নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজখন বেশ আজকে রোদ রোদ হয়েছে, বেশ গরমও লাগছে, আজকে গরম পড়েছে বেশ ভালোই। ওদিকে দেখো নতুন নতুন পাম্প বসে গেছে, আমাদের নতুন পাম্প বসেছে। তো আজকে আমার বর বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর চিংড়ি মাছ দিয়ে ও খেতে চেয়েছে potol chingri. আর গরমের সবজি পটল এখন সবাই খাচ্ছে, পটলের নানা রকম recipe করে। আর আমার বরের এটা কিন্তু খুব প্রিয় একটা recipe potol chingri, তাই তোমাদেরকে আজকে আমি করে দেখাবো আলু potol chingri. তো দেখে নেবে কিভাবে করছি আর কিভাবে করলে এই পটল চিংড়ির টেস্টটা আরো সুন্দর হয়ে উঠবে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো তার আগে চলো, মা এখানে চিংড়ি মাছ বাছছে, তো দেখাবো মা চিংড়ি মাছটা বাছছে, চলো দেখবে চলো। তারপর আমি রান্নাটা শুরু করব।
দেখো এদিকে মা চিংড়ি মাছগুলো বাছতে বসে গেছে, আমার বর বাজার থেকে এনেছে, এগুলো মা বাছছে চিংড়ি মাছগুলো। তো বেছে নিলে তারপর রান্নাটা শুরু করব আমি। তো দেখো বাগদা চিংড়িও আছে, আবার দেশি চিংড়িও রয়েছে, দুরকম চিংড়ি মানে মিশিয়ে এনেছে আমার বর। তো দুরকম চিংড়ি আছে এতে। চলো চিংড়ি মাছটা বেছে নিই, তারপর আমি রান্নাটা শুরু করব।
দেখো এখানে আমি আমার মেয়ে বসে পড়েছি রান্না করতে। যখনই রান্না করতে শুরু করি তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠে যায়, তাই তো মা, তাই না? রান্না করবার জন্য ঘুম থেকে কিন্তু উঠে যায় ও। দেখো কি কি রান্না আয়োজন করেছে দেখো আমার মেয়ে, দেখো কি কি নিয়েছে দেখো এখানে। এখানে দেখো potol chingri করবার জন্য দেখো চিংড়ি মাছ নিয়েছে, দেখেছো? দেখো কেমন চিংড়ি মাছ নিয়েছে দেখো। আর দেখো নিয়েছে পটল, তাই তো আমার? দেখো পটল পটল নিয়েছে। আর এখানে আছে আলু, আলু নিয়েছে। আর দেখো এখানে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে। এখানে দেখো আছে পেঁয়াজ বাটা, এখানে আছে চিনি, এখানে আছে ধনে গুঁড়ো, লবণ, গরম মশলা, এখানে আছে সবজি মশলা, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদ, এখানে আছে আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে টমেটোর পরিমাণটা বেশি পরিমাণে নিয়েছি। এখানে তেল আছে। চলো প্রথমে আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করব লবণ আর হলুদ দিয়ে। চলো মা, আমরা দুজনে মিলে করি, তাই তো? এই দেখো চিংড়ি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেবো। লবণ দেবো আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দিয়ে দিলাম। চলো চিংড়ি মাছটা আমরা ম্যারিনেট করে নিই। দেখো দেখো এখানে চিংড়ি মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো লবণ আর হলুদ মাখিয়ে দিলাম চিংড়ি মাছের গায়ে। তো এটাকে ভেজে নেবো আমি, তারপর রান্নাটা করবো আমি, পটলটা ভাজবো। তো চলো এখানে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দেবো, তারপর শুরু করব। চলো করি। দেখো এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো, তেলটা বেশ গরম হয়ে গেছে। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, যে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেবো আমি।
চলো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিই। লবণ হলুদ মাখানোই আছে এতে। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো তুলে নেবো। দেখো তুলে পাত্রে রেখে দিচ্ছি আলাদা করে। এরপর আমি পটলটা ভেজে নেবো। চলো এরপর পটলটা ভেজে নেবো আমি। দেখো এই তেলে আমি দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো বেশ মুচমুচে করে আগে ভেজে নেবো আমি। পটলগুলো বেশ মুচমুচে করে ভেজে নেবো। চলো এতে দিয়ে দেবো একটুখানি লবণ আর হলুদ, হলুদ আর দিয়ে দেবো লবণ। এবার চলো পটলগুলোকে বেশ লাল করে ভেজে নেবো। দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি পটলগুলো। দেখো এরকমভাবে পটলগুলো ভেজে নিয়েছি মুচমুচে করে। এবার চলো আলুটা আমি এরকমভাবে ভেজে নেবো। পটলগুলোকে তুলে রেখে দিই সব পটলগুলো। আলুটা আমি এরকমভাবে মুচমুচে করে ভেজে নেবো। দেখো এবার আলুটা ভেজে নেবো। তেলের মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো। লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেবো। চলো আলুটাকে ভেজে নিই মুচমুচে করে। দেখো এখানে আমি আলু ভাজছি, আর ওদিকে দেখো কেমন বৃষ্টি চলে এসেছে। দেখো কেমন বৃষ্টি পড়ছে। তখন তোমাদের প্রথমে শুরুতে বললাম যে কেমন রোদ, দেখো আছে খুব গরম, বেশ গরম পড়েছিল। আর এখন দেখো রান্না করতে করতে চলে এলো বৃষ্টি। তাই আবহাওয়ার কথা কখনো বলা যায় না কখন কি হয়। বেশ ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা, আর বেশ ভালোই বৃষ্টি পড়ছে। চলো আমি আলুগুলো ভেজে নিই। দেখো এবার আমি আলুগুলো তুলে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে মুচমুচে করে। চলো আলুটা তুলে নিই আমি, সব আলুগুলো তুলে নেবো আমি। দেখো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে, এগুলো দিয়ে দেবো ফোড়নে আমি। চলো নেড়ে নেবো ভালো করে একবার। দেখো কেমন বৃষ্টি পড়ছে, বেশ জোরেই বৃষ্টিটা হচ্ছে। চলো আমি রান্নাটা করে নিই ততক্ষণে। দেখো এবার একটু দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। চলো ভালো করে নেড়ে নেবো এটা, পেঁয়াজ বাটাটা ভালো করে নেড়ে নেবো। তারপরে বাকি মশলাগুলো দেবো আমি এতে। এবার দেখো এতে দিয়ে দেবো আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো। চলো ভালো করে আমি কষে নেবো এটা।
দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এতে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো দেখো সবজি মশলা, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে এটা আমি কষে নেব মশলাগুলো দিয়ে, ভালো করে কষে নেব। দেখো এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেল। এবার দেখো দিয়ে দেবো এই পটল ভেজে রাখা, আর দিয়ে দেবো আলু। এবার চলো ভালো করে মিশিয়ে দেবো এটা আমি মশলার সাথে। দেখো আলু পটলটা ভালো মতন কষানো হয়ে গেছে আমার। এতে আমি এবার জল দিয়ে দেবো। চলো এতে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো এখানে আমার আলু পটল চিংড়ি পুরো রেডি। ঝোলটা একদম ফুটে গেছে আর আলু পটল সমস্ত কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামাবার সময় লাস্টে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে আমি নামিয়ে নেবো আলু পটল চিংড়ি। চলো আমি নেড়ে নিই একবার, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আলু পটল চিংড়ি কেমন হয়েছে। দেখো আলু পটল চিংড়ি আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, বেশ সুন্দর একটা গ্রেভিও হয়েছে, দেখতে বেশ সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তো আমাদের সকলেরই প্রিয় পটল গরমের সবজি, আর সেটা দিয়ে নতুন একটা recipe তোমাদের দেখালাম, যেটা সবাই করে থাকে, আর কিভাবে করলে টেস্টটা সুন্দর হবে তোমাদেরকে তাও দেখে দিলাম। এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবে, আমাকে জানাবে কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।